Present Continuous Tense এর ব্যবহার। Present Continuous Tense টা আমি কখন ব্যবহার করব? তোমাদেরকে শেখানো হয়েছে কি, আমি ভাত খাচ্ছি। আমি ভাত খাচ্ছি হলে simple present continuous tense, I am eating rice. এর পাঁচটা ভাগ রয়েছে, পাঁচ পাঁচটা সেন্টেন্সে লিখতে পারবি। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা। আমি ভাত খাচ্ছি, I am eating rice. আমরা ভাত খাচ্ছি, We are eating rice. তুমি ভাত খাচ্ছ, You are eating rice. তোমরা ভাত খাচ্ছ, You are eating rice. সে ভাত খাচ্ছে, He is eating rice. আর তারা ভাত খাচ্ছে, They are eating rice. কিন্তু তোকে মনে রাখতে হবে যে আমি when I have to use present continuous tense. তোমার একটা জিনিস মনে রাখলে গোটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা মনে থাকবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মানে কি? এখন যা ঘটছে সেটাই হচ্ছে Present Continuous Tense. এটাকে আমার মাথায় ক্লিক করে রাখতে হবে কি, happening now, happening now, happening now. এটা মাথায় ক্লিক করে রাখ। হ্যাপেনিং নাও মানে হচ্ছে এখন যা ঘটছে, এটা মানেই হচ্ছে Present Continuous Tense. যেমন এই যে বসে আছিস তোরা, ফ্যানটা কি হচ্ছে? ফ্যানটা ঘুরছে। একটু আগে কি হচ্ছিল? হচ্ছিলটা বললে আর হবে না, ধর এখন হচ্ছে। বৃষ্টি পড়ছে, It is raining now. এখন যদি যোগ করি আমি, এখন বৃষ্টি পড়ছে, It is raining now. এখন তোরা কি শিখছিস? আমরা Present Continuous Tense শিখছি। We are learning present continuous tense. যা কিছু এখন ঘটছে সেটাই হবে তোমার Present Continuous Tense. যা কিছু এখন ঘটছে সেটাই হবে Present Continuous Tense. যা কিছু এখন ঘটছে সেটাই হবে Present Continuous Tense. মনে রাখার জন্যে হ্যাপেনিং নাও। রুলটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের? অ্যাম is R plus ভার্বের সঙ্গে I N G, am is are plus ভার্বের সঙ্গে আইএনজি হয়েছে। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের।